আমরা একটু ঘুমিতেছি আমরা একদম চালা গাছকে দাঁড়িয়েছি বাংলাদেশে আরেকটা চালাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদম দুর্নীতিবাসকে দাঁড়িয়েছি বাংলাদেশে আরেকটা দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একটু বাংলাদেশে হয়ে রাষ্ট্র সমাজতন্ত্রকে

সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ চালানোর জন্য প্রকাশের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ পরিচালনা করেছে Muito obrigado.